তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে।
আমাদের বাংলাদেশের সেনাপ্রধান তিনি বলেছেন সেনাবাহিনীকে এত দ্রুত চাপ দেওয়া উচিত হবে না, আগামী বিশ বছর হাসিনার মতো লাগবে না, আগামী পাঁচ বছরের মাথায় এমন অবস্থা বিএনপির তারা করবে, খুনি হাসিনার মতো বিএনপিকে বাংলাদেশ ছেড়ে পালাতে হবে, আপনারা জেনে রাখেন।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটা গরম বক্তব্য রাখছে, হ্যাঁ, বিপ্লবী বক্তব্য আমি মনে করি, আমার কাছে মনে হয়েছে যে বিপ্লবী। তবে দুই তিনবার শুনলাম পুরো বক্তব্যটা, কানটা দিয়ে শুনতেছিলাম কিন্তু তাকায় ছিলাম ওনার চেহারার দিকে। উনি অনেক রাগ সংবরণ করছেন, হ্যাঁ, মানে কথা বলতে বলতে না একটু উত্তেজিত হয়ে যাচ্ছিল।
সংকীর্ণতার কোনো সুযোগ নাই। রাজনীতিতে দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ সাহেব, কোনো সন্দেহ নাই। যেখানে আমরা অনেক বড় বড় মানুষরাও বিভিন্ন জায়গায় ছোট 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 ভাইদেরকে নিয়ে তর্কে জড়িয়ে যাই, সেই জায়গায় নাহিদ ইসলাম নীরবে নিবৃতে তার যখন সিদ্ধান্ত নিতে মন চেয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতির পক্ষে তিনি তার মতো করে পদত্যাগ করে এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে উঠতে গিয়ে নতুন দল গঠন করতে যাচ্ছেন, সেজন্য আমি অভিনন্দন জানাই।
নাহিদ ইসলামের পদত্যাগের বিষয়টা এখন পরিষ্কার হলো। এতদিন পর্যন্ত বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়াতে কথা হচ্ছিল যে নাহিদ ইসলাম আসলে পদত্যাগ করে উনি রাজনীতির মাঠে এসে কতটুকু ভালো করবেন, কতটুকু খারাপ করবেন, এই বিষয় নিয়ে এখন সরাসরি আমরা নাহিদ ইসলামের কাছে চলে যাচ্ছি। নাহিদ।
বাংলাদেশের বর্তমান পর্যায়ে কয়েকটা বিষয় খুবই লাড়াঘাটা হচ্ছে বা কয়েকটা ইস্যু বাংলাদেশে বর্তমানে ঘটে বেড়াচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় ইস্যু গতকাল ঘটে গিয়েছে। বাংলাদেশের সেনা প্রধান জনাব ওয়াকারুজ্জামান সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে বলতে পারেন। অনেক মানুষ অনেক ধরনের কথা বলছে। তিনি বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি নিয়েও কিন্তু মুখ খুলেছে। তিনি বলেছে বিডিআর হত্যাকাণ্ড বিডিআর এর সদস্যরাই করেছে, এ নিয়ে আর কোনো কথা হবে না। আর এই বক্তব্যটি দেওয়ার পরেও কিন্তু সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে নানান সমালোচনাও হয়েছে। তাছাড়াও রাজনৈতিক দলের নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি বলেছেন যে আপনারা কাদা সরাসরি বন্ধ না করলে যারা দেশকে অস্থিতিশীল করার চিন্তা করছে তারা আরো সুযোগ পেয়ে যাবে। এছাড়াও আরো কঠোর ভাষায় কিছু কথা বলেছে। আর দ্বিতীয় নাম্বার হলো আহ জনাব উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কিন্তু গতকাল পদত্যাগ করেছে। ইতিহাস হলো যে সরকারের ক্ষমতায় থেকেও নিজ ইচ্ছায় পদত্যাগ করলো। এই প্রথম এরকম ইতিহাস হয়তো উপদেষ্টা নাহিদ ইসলাম করলো, এর আগে এরকম ইতিহাস আসলে হয়নি। তো এই বিষয়টি নিয়েও যে হঠাৎ করে নাহিদ ইসলাম কেন পদত্যাগ করলো আর কে কে পদত্যাগ করতে যাচ্ছে আগামীতে, আর নাহিদ ইসলাম যে এতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, আদৌ কি দেশের জন্য কিছু করতে পেরেছে কিনা? তো যাই হোক প্রিয় দর্শক, তাছাড়াও আরো গুরুত্বপূর্ণ কয়েকটা ইস্যু আছে, এগুলো আমরা সকলেই জানি। বিএনপির নেতাকর্মীরা সহ অনেকেই কিন্তু চাচ্ছে অতি দ্রুত নির্বাচন দিতে, সরকার চাচ্ছে একটু সংস্কার করতে। তো সবকিছু নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে, তাই সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তাই চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর মূল আলোচনাগুলো শুনে আসি।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব একটা গরম বক্তব্য রাখছেন, হ্যাঁ বিপ্লবী বক্তব্য আমি মনে করি। আমার কাছে মনে হয়েছে যে বিপ্লবী। তবে দুই তিনবার শুনলাম পুরো বক্তব্যটা, কানটা দিয়ে শুনতেছিলাম কিন্তু তাকায় ছিলাম ওনার চেহারার দিকে। উনি অনেক রাগ সংবরণ করছেন, হ্যাঁ মানে কথা বলতে বলতে না একটু উত্তেজিত হয়ে যাচ্ছিল, তখন বুঝতে পারছে যে না কন্ট্রোল করতে হবে, কন্ট্রোল কন্ট্রোল, সামনে মিডিয়া, আবার নিজেকে কন্ট্রোল করছে। যে কথাগুলা বলছে এই কথাগুলা উনি ধৈর্য সহকারে শুনতে বলছে প্রথম, যে আপনারা শুনেন আপনাদের উপকার হবে, আসলে উপকার হবে যদি এই কথাগুলো আমরা শুনি। আর না শুনলে কি হবে? অপকার। কি অপকার হইতে পারে? হ্যাঁ, সেনা শাসন আসতে পারে, এই তো নাকি? আর কি হবে? সেনা শাসন আসবে। কিন্তু সেনা শাসন আসাটা কি ঠিক হবে? ঠিক হবে না। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, হায় হায়, মনে হইতেছে কি জানেন, চোর ডাকাইতের দেশ তো। ফেসবুকে যান, ইউটিউবে যান, দেখবেন সব জায়গায় খালি চোর আর ডাকাত। এই দেশে যে এত চোর ডাকাত এটা আগে জানতাম না, আগে জানতাম না। এই সাত মাসের অভাবে বুঝছেন সবাই চোর ডাকাত হয়ে গেছে, সবাই চোর ডাকাত হয়ে গেছে। আর এই সাত মাস কিন্তু ধৈর্য সহকারে ওয়াকারুজ্জামান সাহেব সব ফলো করতেছিল এবং ওনার বক্তব্যের মধ্যে সব উঠে আসছে। উনি খুব সোজাভাবে বলছে, যে জায়গাটা উনি আঙুল তুলছিল ওই জায়গাটা কিন্তু উনি বলছিল এনাফ is enough, এখানে ফুল স্টপ দেন, হ্যাঁ এখানে ফুল স্টপ দেন। আসলে ফুল স্টপ দেওয়া উচিত। অতিরিক্ত হয়ে গেছে তো, অতিরিক্ত। কেউ তো কাউরে মানতেছে না, কে শুনে কার কথা। সবাই বুঝছেন দেশপ্রেমিক, সবাই দেশপ্রেমিক, কিন্তু কেউ জুলাই আগস্টের দিনগুলা মনে করে না, সব ভুলে গেছে। এই ওয়াকার সাহেবকেও কিন্তু কেউ তুচ্ছ তাচ্ছিল্য করতে ছাড়েন নাই। কিন্তু একবার ভাইবা দেখেন তো, ওই পাঁচই আগস্টের ছাত্র জনতার সঙ্গে যদি উনি না থাকতেন এই দেশে কি হইতো ভাবতে পারেন একবার। উনি যদি বাইকা বসতো, উনি যদি ওনার আত্মীয়র পক্ষে যাইতো, মানে শেখ হাসিনার পক্ষে, দেশের কথা না ভাইবা, আমাদের জান মালের কথা না ভাইবা, ওনার আত্মীয়র কথা ভাবতেন, তাহলে কি দাঁড়াইতো, কত রক্ত ঝরতো। এবং এতদিনও কি আমরা স্বাধীনতা পাইতাম? হয়তো লড়াই চলতেই থাকতো, কিছুই বলা যায় না। কিন্তু ওই যে উপরওয়ালার একটা ইশারা, ওই ইশারাই পাঁচই আগস্টে যা হবার হয়েছে। এবং এই পাঁচই আগস্টের সঙ্গে উনি ওয়াকার সাহেবের অবদান কেউ অস্বীকার যাইতে পারবেন না। অনেকে দেখি অনেক কথা বইলা ফেলায়, যেটা উনি উল্লেখ করছে ওনার ভাষণে, যে বলছে যে সেনাবাহিনীকে এভাবে আক্রমণ করবেন না, হ্যাঁ আক্রমণ করবেন না, সমালোচনা করেন, পরামর্শ দেন, আমরা আপনাদের সঙ্গেই তো আছি, আপনাদের জন্যই তো আমরা। এবং সেটা তো প্রমাণও করছে উনি পাঁচই আগস্টে। তারপরও কেন সন্দেহ? আমি কিন্তু সন্দেহ করতাম না, আমার একটা সম্মান ছিল ওনার প্রতি। আর আমার ওনার চেহারা দেখলে বুঝতে পারি, কেন জানি আমি বুঝতে পারি যে উনি দিল থেকেই সবকিছু বলতেছেন, উনি মন থেকে বলছেন কেউ কাদা ছুড়াছুড়ি করেন না, প্লিজ কাদা ছুড়াছুড়ি করেন না। যা দেখতেছি গত সাত মাস আপনারা সবাই একে অপরের দিকে শুধু কাদা না ভাই, গোবর ছিঁড়া মারতেছে, গোবর না আরো খারাপ কিছু, মানুষের ওইটা ছুঁড়া মারতেছে, মানুষের বিষটা ছুঁড়া মারতেছে, দুর্গন্ধ চারিদিকে দুর্গন্ধ।
অথচ দেখেন পাঁচই আগস্টের আগে সবাই কিন্তু এক জায়গায় ছিল, সবাই এক জায়গায় ছিল বলেই, বিরাট একটা ঐক্য ছিল বলেই কিন্তু ছাত্র জনতা সফল হয়েছিল, আমাদেরকে একটা স্বাধীনতা এনে দিতে পারছে। হ্যাঁ ভাই, আমরা মুক্তি পাইছি ভাই, আমরা বন্দী ছিলাম, সবাই বন্দী ছিলাম। আপনি পনেরো ষোলো বছরের ইতিহাসটা একটু ঘাইটা দেখেন ভাই, নিরপেক্ষ বিচার করেন ভাই, কোনো স্বাধীনতা ছিল না। এই যে আজকে যেভাবে কথা বলতেছি, এই কথা কি কেউ বলতে পারতো? এমনকি এই যে ওয়াকার সাহেব যে কথাগুলো আজকে বলছে, উনি কি বলতে পারতো পাঁচই আগস্টের আগে এই কথাগুলো বলতে পারতো কি ভাই? বুকে হাত দিয়া বলেন, কারো ক্ষমতা ছিল বলার? আমার মতো লাইলু পাঞ্জু কোত্থেকে বলবে? কারোই তো ক্ষমতা ছিল না। হ্যাঁ, যাদের ক্ষমতা ছিল তারা সেফ জোনে থেকে কথা বলছে, সবাই কথা বলছে, এবং দেশের ভিতর থেকেও যারা কথা বলছে ওরা কিন্তু রাগ ঢাক এবং সংবিধান আইন কানুন মাইনা কথাবার্তা বলছে, ডিজিটাল আইন মাথায় রেখে কথাবার্তা বলছে। কিন্তু এখন কি আমরা এগুলো মাইনা চলতেছি? মাইনা চলতেছি না। যা ইচ্ছা তাই বলে দিতেছি ভাই, যা ইচ্ছা তাই বলে দিতেছি। এবং এক দল আরেক দলকে ওই যে বিষটা ছুঁড়া মারতেছি, মানুষের বিষটা ছুঁড়া মারতেছি। আমরা তো এক জায়গায় নাই রে ভাই, দূরে সরে গেছি। কারণ কি জানেন? আমরা দেশের মানুষের কথা ভাবতেছি না, একদমই না। দেশের সাধারণ মানুষের কথা কেউ ভাবতেছে না, যে যার মতো তার দলের লোকের কথা ভাবতেছে এবং কিভাবে ভোট ব্যাংক বানানো যায় সেই কথা ভাবতেছে। দেশের কথা কেউ ভাবতেছে না, দেশের স্বাধীনতার কথা ভাবার তাদের সময় নাই, একদমই নাই। দেখেন ওয়াকার সাহেব কিন্তু বারবার বলছে, আপনারা যদি নিজেদের মধ্যে হানাহানি করেন তাহলে এই দেশের স্বাধীনতা হুমকির মুখে। হ্যাঁ, স্বাধীনতা হুমকির মুখে। একটু বোঝার চেষ্টা করেন, আমরা কোত্থেকে মুক্তি পাইছি? শুধু একদম শেখ হাসিনা থেকে মুক্তি পাইনি, কিন্তু আমরা একটা রাহুল গ্রাস থেকে মুক্তি পাইছি, যে রাহুল গ্রাস গত তেপ্পান্ন বছর আমাদেরকে চুইসা চুইসা নিতেছিল ভাই। ইস্ট পাকিস্তান যে চুষতেছিল ওয়েস্ট পাকিস্তান, যার জন্য তাদের সঙ্গে আমরা লড়াই কইরা এদেশ স্বাধীন করছি। হ্যাঁ, এদেশ স্বাধীন করছি। কিন্তু ভিতরে ভিতরে যারা চুষতেছিল আমরা দেখতেছি, বুঝতেছি, বলতে পারতাম না, কারণ ওই যে আয়না ঘরের ভয়, আয়না ঘরের ভয়, গুমের ভয়, আমরা বলতে পারতাম না, কেউ মুখ খুলতে পারতাম না। কিন্তু এই কারণগুলোর জন্য কিন্তু গুম, খুন, রাহাজানি এইসব কারণেই কিন্তু ওই যে আর্মির সমালোচনা হয়, পুলিশের সমালোচনা হয়, র্যাবের সমালোচনা হয়। কিন্তু ওয়াকার সাহেব বলছে যে হ্যাঁ, সমালোচনা করেন, কিন্তু গঠনমূলক সমালোচনা করেন। এই আর্মি, পুলিশ, র্যাব, আনসার এবং সরকারি, আধা সরকারি মানুষের কারণেই এখনো আমাদের পতাকা অক্ষত আছে, আমাদের দেশ অক্ষত আছে। আমরা যদি নিজেদের মধ্যে এরকম বিবাদ করি, তৃতীয় পক্ষ সুযোগ নিয়ে নিবে। হ্যাঁ, তৃতীয় পক্ষ সুযোগ নিবে। যেমন এখন ওই যে চোর ডাকাত তৃতীয় পক্ষ, এরা কি ভাবতেছে? হায় হায়, এরা তো নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া বিবাদ, হ্যাঁ, এরা নিজেদের সঙ্গে নিজেরা বিবাদ করতেছে, ঝগড়া বিবাদ করতেছে রাজনীতির মঞ্চে দাঁড়ায়া। সো ওই সুযোগটা ওরা নিতেছে, আর এই সুযোগটা কইরা দিতেছে কারা, এটা তো আমরা সবাই বুঝি। হ্যাঁ, উনি কিন্তু ইঙ্গিত ইঙ্গিত দিছে কিন্তু যে আপনারা বিবাদ করবেন, এই সুযোগ কিন্তু তৃতীয় পক্ষ নিবে। তৃতীয় পক্ষকে আমরা তো জানি, যাদের হাতে প্রচুর টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তারা তো চাইবেই ভাই একটা অরাজকতা সৃষ্টি করতে। দেখেন ওয়াকার সাহেব কিন্তু বলছিল আঠারো মাস পর নির্বাচন, আঠারো মাস যাবার আগেই কিন্তু নির্বাচন হচ্ছে। হ্যাঁ, এই আঠারো মাস পুরো হওয়ার আগেই কিন্তু ডিসেম্বরে নির্বাচনের ইঙ্গিত দিছে। তার মানে উনি যেটা প্রথম দিন বলছিলেন, বিদেশি কোন একটা পত্রিকায় ইন্টারভিউতে উনি বলছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হইতে পারে, তখন সরকার পক্ষে থেকে বলছিল যেটা ওনার কথা, সরকার তো বলে নাই, আমরা এখন ওই ডিসিশন দেই নাই। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু ওয়াকার সাহেবের কথাই ঠিক হইলো। উনি কিন্তু একটা সুন্দর দেশের স্বপ্ন দেখতেছে, আমাদেরও দেখা উচিত। আমরা এখন যেটা শুরু করছি ভাই, ওই যে দেশের কথা কেউ ভাবতেছি না, দেশের জনগণের কথা কেউ ভাবতেছি না, সবাই দলের কথা ভাবতেছি।
আর ওই নির্বাচন নির্বাচন করতেছি। এই উপদেষ্টা সরকার আসার এক মাসের মধ্যেই কিন্তু বলা হয়ে গেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন, কিন্তু ওই একই জায়গায় ওই লেবু চিপতে চিপতে তিতা কইরা ফেলাইছি। আর ওই তিতার কারণে উনি বলছেন যে সাত মাস সব কিছু ফলো করলাম, কিন্তু আর বরদাস্ত করবো না। উনি সাবধান করছে, কিন্তু সাবধান করছে কাদের সাবধান করছে ভাই জানেন? রাজনীতি দলদের সাবধান করছে, সবাই সাবধান করছে। কারণ রাজনীতিক দলের নেতারা যদি সাবধান হয়ে যায়, দেখবেন নিচে কর্মীরাও সাবধান হয়ে যাবে।
শুরুতেই এই নতুন একজন বেড়ে ওঠা বর্তমান তরুণ প্রজন্মের ছাত্র জনতার নেতৃত্বদানকারী নাহিদ ইসলামকে আমার পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। সংকীর্ণতার কোনো সুযোগ নাই। রাজনীতিতে দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপন করেছেন নাহিদ সাহেব, কোনো সন্দেহ নাই। যেখানে আমরা অনেক বড় বড় মানুষরাও বিভিন্ন জায়গায় ছোট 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 ভাইদেরকে নিয়ে তর্কে জড়িয়ে যাই, সেই জায়গায় নাহিদ ইসলাম নীরবে নিবৃতে তার যখন সিদ্ধান্ত নিতে মন চেয়েছে তখন সিদ্ধান্ত নিয়ে দেশ এবং জাতির পক্ষে তিনি তার মতো করে পদত্যাগ করে এবং রাজনৈতিক বিতর্কের ঊর্ধ্বে উঠতে গিয়ে নতুন দল গঠন করতে যাচ্ছেন, সেজন্য আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। রাজনীতিতে দল থাকবে, মত থাকবে, পার্থক্য থাকবে, এটাই সৌন্দর্যতা। এবং এই দল মতের মধ্যে আমাদের দেশে যে পাওয়ার পলিটিক্সে বসার পরেও সেখান থেকে যে কেউ না কেউ বিদায়ও নিতে পারে, নিঃস্বার্থভাবে সেখান থেকে বের হয়ে আসতে পারে, এটা একটা বড় দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন। অনেকেই দেখবেন পদ পদবি পাওয়ার পরে সেই জায়গা থেকে আর বের হতে চায় না, মনে করে যা পেয়েছি এটাতে যতদিন থাকতে পারি তাই ভালো। এখন কারো কাছে প্রশ্ন থাকতে পারে, তিনি তো একটা বৃহত্তর দল গঠন করার স্বপ্ন নিয়ে বের হয়েছেন। হ্যাঁ, দল গঠন করার স্বপ্ন নিয়েই বের হয়েছেন। বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের নেতা রাজনীতি করছেন, তিনি একটা উদ্দেশ্য নিয়ে করছেন। হয় দেশ গঠনের জন্য তিনি রাজনীতি করছেন, দেশ গঠনের পাশাপাশি তার নিজেকে প্রতিষ্ঠিতের জন্য রাজনীতি করছেন। এটা তো দোষের কিছু নয়। কোনো ব্যক্তি একেবারে তার কোনো উদ্দেশ্য থাকবে না, উদ্দেশ্যহীন যাত্রায় কোনো মানুষ সফল হতে পারে না। নাহিদের যে উদ্দেশ্য আছে সে উদ্দেশ্য সফল হোক। আমি মনে করি এই নাহিদকে সারা বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে অভিনন্দন জানানো দরকার যে আপনি রাজনীতির মাঠে প্রবেশ করায় আপনাকে আমাদের অভিনন্দন, এতে দোষের কিছু নেই। নাহিদ ইসলাম এতদিন পর্যন্ত ছাত্রদের প্রতিনিধি হিসাবে, আমাদের সকলের প্রতিনিধি হিসাবে, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হিসাবে এই সরকারে ছিল। তিনি এতদিন পর্যন্ত একজন আমাদের এই বিপ্লবী নায়ক হিসেবে সেখানে ছিল। কিন্তু আজকের এখন থেকে বা আঠাইশ তারিখ থেকে যখন তার দলটা পূর্ণাঙ্গভাবে ঘোষণা করবেন, তখন তিনি তিনি আমাদের কাতারে চলে আসছেন। তার মানে তার সমালোচনা করা আপনার জন্য জায়েজ, তার প্রশংসা করাও আপনার জন্য জায়েজ। প্রত্যেকটা ব্যক্তির রাজনৈতিক আদর্শ নিয়ে আমাদের ডিবেট হতে পারে, আলোচনা হতে পারে, ছাত্ররা সফল হবে হবে না, তাদের ভালো মন্দ সব পর্যালোচনা আমাদের করার রাইট আছে। কিন্তু আমাদের এই রাইটও আছে যে একজন টকবগে যুবক মাত্র কয়েকদিন আগে, মানে কয়েক মাস আগে দায়িত্ব নিয়েছে, সেই দায়িত্ব তিনি তার দল প্রতিষ্ঠার স্বার্থে হোক, তার দেশের জন্য হোক, তিনি সেখান থেকে বের হয়ে আসছেন। এটাই বড় মানসিকতার পরিচয়। আমরা এটাও দেখেছি যে যখনই কেউ না কেউ আমরা সমালোচনা করছি যে এই দলের মধ্যে যে প্রতিষ্ঠা করবে তাহলে সেই ব্যক্তি ক্ষমতায় থেকে করছে কিনা, তো এটাকে নিয়ে বিতর্ক আছে অনেক। বাংলাদেশে অনেক রাজনৈতিক দলের উদ্ভব হয়েছে, এই ধরনের ক্ষমতায় থাকা না থাকা এই পাওয়ার পলিটিক্সে গিয়েই সকলের উত্থান হয়েছে, কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গা থেকেও যে নাহিদ ইসলাম তার সমালোচনাটাকে গায়ে মাখিয়ে এখান থেকে তিনি কারো প্রতি উত্তর না দিয়ে তারপরে সেখান থেকে তিনি পদত্যাগ করে সুষ্ঠু ধারার রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য যে বিদায় নিয়েছেন, সেটা বাংলাদেশের রাজনীতিতে আমি মনে করি একটা পজিটিভ দিক।
সেটা যদি নাহিদ ইসলাম না করে অন্য আরেকজনও করতো, আমি তাকে সাধুবাদ জানাতাম, ধন্যবাদ জানাতাম। বা আমি মনে করি বাংলাদেশের সমগ্র রাজনৈতিক সংগঠনের উচিত তাদেরকে অভিনন্দন জানানো। আমি বিশ্বাস করি নাহিদ ইসলাম বাংলাদেশের ছাত্র জনতার পালস বুঝে দেশের বর্তমান প্রজন্মের যে চাহিদা, সেই চাহিদাকে অনুধাবন করে দেশের ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, রাজনৈতিক মূল্যবোধ সব কিছুকে মাথায় রেখে এই দলটাকে সামনের পথে যদি এগিয়ে নিয়ে যেতে চান বা সক্ষম হন, তাহলে জনগণের ভালোবাসায় সিক্ত হলে হবে, জনগণ তাদেরকে অবজ্ঞা করলে হবে না। এই দলটাকে প্রতিষ্ঠিত হতে বাধা দেওয়ার মধ্যে কোনো সফলতা নাই, বরং যারা তাদেরকে পিছন থেকে আপনার উৎসাহ প্রদান করবেন তারাই প্রকৃত গণতন্ত্র প্রেমী, প্রকৃত দেশপ্রেমিক এবং তারাই মূলত ভালো মানুষ বলে আমি মনে করব। আসুন, নাহিদ ইসলামের এই আজকের যে তিনি আমাদের দায়িত্ব পালন করেছেন এতদিন পর্যন্ত এবং দায়িত্ব পালন করে তিনি যে বিদায় নিয়েছেন, সেজন্য আমি একদিকে ধন্যবাদ জানাই। তিনি এতদিন পর্যন্ত আমাদের প্রতিনিধি হয়ে, সকলের প্রতিনিধি হয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে তিনি যে কাজ করেছেন, দেশের জন্য লড়াই করেছেন, এবং আমার বিশ্বাস, আমার আত্মবিশ্বাসের জায়গা থেকে বলছি, আমার বিশ্বাস তাদেরকে কোনো দুর্নীতি গ্রাস করতে পারে নাই, তাদের ভিতরে কোনো ধরনের অসঙ্গতি, আমার বিশ্বাস থেকে বলছি, যদি এটা মিস্টেকলি কোনো কারণে কোনোদিন প্রমাণ হয় যে তারা দুর্নীতি করেছে, সেটা প্রমাণ হলে আমি আমার কথা উড্ড করবো, কিন্তু আজ পর্যন্ত আমার জায়গা থেকে বলছি, তারা যেই জামা, স্যান্ডেল, গেঞ্জি নিয়ে প্রবেশ করেছিল ওই অফিসে, হয়তো ওই রকম করেই একই চালচলনে তারা বিদায় নিয়েছে। অতএব তাদেরকে আমাদের খোঁচাখুচি করে কোনো লাভ নেই। সাধারণ ছাত্র হিসাবে দেশপ্রেমিকের পরিচয় দিয়ে এক দফা দাবি আন্দোলন করে যেই নেতা আজকের সরকার গিয়েছে, অনেক কিছুকে ফেলে রেখে তিনি আজকের বিদায় নিয়েছেন, এইটা তো আপনাকে স্বীকার করতে হবে। এটার মধ্যে ভালোত্ব আছে। শোনেন, পাওয়ার আল্লাহ তাআলা দেয়। আমি সারাদিন যদি নিজে নিজে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাই, আমি কেন পাই না, আপনি কেন পান না, কোনো লাভ নেই। যার তাকদিরে যেটা আছে সে সেটা ভোগ করবে। যার তাকদিরে জনপ্রিয়তা আছে, যার তাকদিরে টাকা আছে, যার তাকদিরে সম্মান আছে, যার তাকদিরে এমপিত্ব আছে, মন্ত্রিত্ব আছে, সে যখন হওয়ার তখনই হবে। আপনি আমি এই কালচারালি যে আমরা একটু কেউ কিছু হলেই অস্থির হয়ে যাই, সেটা আমাদের একটা সমস্যা, জাতীয় সমস্যা। আমরা সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আজকের নাহিদ ইসলাম আজকে যে আমাদের পক্ষ থেকে এতদিন পর্যন্ত কষ্ট করে সরকারের এই দায়িত্ব পালন করেছে, আমি তাকে প্রথমে সেজন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং এখন যে নাহিদ ইসলাম ছাত্র জনতার মাঝে এসে নতুন করে রাজনৈতিক নেতৃত্ব দিবেন বলে আশা প্রকাশ করছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভকামনা প্রকাশ করছি। আমি সবসময়ের জন্য আপনার এই সত্যবাদী এবং দেশপ্রেমিক প্রচেষ্টা যতদিন অব্যাহত থাকবে, আমি আপনার আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সেই শুভকামনা, ভালোবাসা সবসময় থাকবে। আমি তো এটাই চাই যে আপনি কেমন সেটা জনগণ মানদণ্ডের হিসাব করে বিচার করে দিবে। আপনার সামনে সাদা ব্যালট পেপার থাকবে, ব্যালটে বলে দিবে নাহিদ ইসলামকে জনগণ কতটুকু পছন্দ করে কিংবা করে না। বাংলাদেশের সকল রাজনৈতিক দল আছে, কিন্তু আমাদের একটি অভ্যাস হচ্ছে বাংলাদেশের কেউ যখন কেউ উঠতে চায় আমরা তাদেরকে উঠতে দিতে চাই না। যখন আমার প্রয়োজন হয় আমরা তাদেরকে ব্যবহার করার চেষ্টা করি, আমরা তাদের কাছে গিয়ে কুর্নিশ করি, তাদেরকে প্যাট্রোনাইজ করি, তাদের পিছনে বেকআপ দেই, কারণ আমার প্রয়োজন। কিন্তু যখন তাদের কিছু প্রয়োজন তখন আমরা পিছপা হয়ে যাই। চব্বিশের গণ অভ্যুত্থানে দেখেছি, আমি তো দেখেছি, পৃথিবীর সবাই যদি অস্বীকার করে তারপরেও আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। আমরা যেটা পারিনি সেটাই চব্বিশের ছাত্রছাত্রীরা পেরেছে। তারা রাজপথে নেমে আমাদেরকে নতুন স্বপ্ন দিয়ে বাংলাদেশ গঠন করে দিয়েছে, আর তারা করে দিয়েছে বিধায় আমরা আসতে পেরেছি। এটা দোষের কিছু না। আমি অনেক কিছু পারি না, আরেকজনে পারে, এটা স্বীকার করার মধ্য দিয়ে আনন্দ। বরং আমি পারি না তারপরেও বলতে হবে আমিই পারি, আমিই করি, এটা হচ্ছে জাহিলিয়াত, এটা হচ্ছে মূর্খতা, এটা হচ্ছে বোকামি ছাড়া আর কিছু নয়। আজকের এই নাহিদ ইসলামরা আমাদেরকে নেতৃত্ব দিয়ে যে বিশাল বিজয়টা অর্জন করিয়ে দিয়েছে, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞ চিত্তে আমাদেরকে স্মরণ করা উচিত। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় বোনেরা, আজকে সেজন্য শুধু নাহিদ ইসলাম নয়, বৈষম্য বিরোধী আন্দোলন চলা অবস্থায় যারাই আমাদের জন্য সহযোগিতা করেছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটা পরিবারের মধ্যে পাঁচ ভাই বোন থাকলে সবাই কর্মক্ষম হয় না, একজনে খেটে পিটে এনে বাকি তিন চারজনকে চালানোর চেষ্টা করে, ওই যে খাটে তাকে স্মরণ করতে হবে। বাকিরাও ওই পরিবারের অংশ, কিন্তু তাদেরকে ওই ব্যক্তিকে শুকুরগুজারি করতে হবে। আজ বাংলাদেশে শুকুরগুজারির যথেষ্ট অভাব রয়েছে বলে আমি মনে করি। এটা আমাদের রাজনীতিতে আগামীর পরিবর্তন যেটা হওয়া উচিত সেটা কোনোভাবেই সম্ভব নয়। আগামীর সুষ্ঠু সুন্দর ধারার রাজনীতি করতে হলে যুবকদেরকে, যুবকদের চাহিদাকে আপনার ফুলফিল করতে হবে, জনতার চাহিদাকে আপনার অ্যাডাপ্ট করতে হবে, তাদের সাথে আপনার দৈনন্দিন আপনার রুচির পরিবর্তন করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সে কারণে নাহিদ ইসলামরা আমাদের অবশ্যই যতটুকু কাজ করেছে আমাদের জন্য, দেশের জন্য, তার শত কাজের যত কাজ করেছে এই সবগুলো কাজের জন্য আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো দরকার। আবার এরাই যখন নিন্দনীয় কিছু করবে তখন সেই নিন্দা পাওয়ারও প্রাপ্তি তারা রাখে, তাতে দোষের কিছু নাই। আসুন আমরা সবাই নাহিদ ইসলামের প্রতি শুভকামনা করি। তাদের দল নতুন করে যখন আসবে তারা সেই দল নিয়ে যেভাবে পথ চলতে চায় সেটা যদি দেশের কল্যাণে হয়, মানবতার কল্যাণে হয়, ধর্মের কল্যাণে হয়, সমাজের বিভিন্ন সভ্যতা সংস্কৃতি সবকিছুকে ধরে রাখার কল্যাণে হয়, তাহলে যেন তারা কামিয়াবি হতে পারে, আপনার আমার সকলের ভালোবাসা পেতে পারে, সেটাই আমাদের প্রাপ্তি।
জোর কা ঝটকা ধীরে ধীরে লাগেঙ্গে সাহাব। হুম, পদ্মা নদী থেকে টুস করে ফেলে দিয়ে যে চুপনির চিন্তা হয়েছিল, সেইটার জন্য যে এত লম্বা সময় ধরে মানে ঝাটকা লাগবে অনেকে হয়তো ভাবে নাই। তবে একটা সতর্কবার্তা আমরা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে পুলিশের প্রত্যেকটা সদস্য যারা বিভিন্ন ক্রাইমে জড়িত ছিলেন অথবা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের মাঠ পর্যায়ে ভূমিকা রেখেছেন, তাদের বিরুদ্ধে কিন্তু ডক্টর ইউনূসের সাইক্লোন শুরু হয়ে গেছে। প্রথম ধাপে আমরা দেখেছি পুলিশের আইজিপি, তারপর দেখেছি এসপি, আজকে আরো বিরাশি জনের তালিকা আমাদের সামনে। আহ বিরাশি জন কারা? আমি চিন্তা করতেছি যে আমাদের যে ওসিরা মাঠ পর্যায়ে ছিল ওনারা কোন ধরনের ঝামেলায় পড়বেন। দর্শক, একটা তালিকা তো হয়েছে সরকারের পক্ষ থেকে, আর ওই তালিকাটা আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাতের ভোটের যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে দায়িত্ব পালন করা যে কর্মকর্তারা আছেন, ডিসি, এসপি বা আরও যারা ঊর্ধ্বতন লেভেলে ছিলেন, আস্তে আস্তে কিন্তু একে একে পানি সেবল হচ্ছে। এবারের তালিকায় আপনার আসছে যে পুলিশের বিরাশি কর্মকর্তা তারা আজকে ওএসডি হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক আদেশে এই সিদ্ধান্ত নিয়েছে। তাদের মধ্যে অতিরিক্ত আইজিপি আব্দুল আলী মাহমুদ এবং তেরো জন উপপরিদর্শক, উপমহাপরিদর্শক মানে ডিআইজি, উনপঞ্চাশ জন অতিরিক্ত ডিআইজি এবং উনিশ জন পুলিশ সুপার যারা আছেন তারা আজকে ওএসডি হয়ে গেছেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তিনটি পৃথক আদেশ জারি করা হয়েছে। আদেশে ওএসডির কারণ সম্পর্কে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। আর সবাই দুই হাজার আঠারো সালের সেই নির্বাচনে দায়িত্ব পালন করেছেন। তো আমার মনে হয় যে পুলিশের মধ্যে যে সংস্কার চলমান অথবা বর্তমানে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার যে চরম অবনতি, পুলিশ ঠিকমতো কাজ করছে না অথবা পুলিশ ভূমিকা পালন করছে না, এমনটা কিন্তু সরকারের মনে হচ্ছে। কারণ ভাবা হচ্ছে যে এই দায়িত্বগুলোতে যারা ছিলেন সবাই আওয়ামী লীগ ব্যাকগ্রাউন্ড অথবা লেয়াজু মেনটেন ছিল।
তো এরকম বিভিন্ন কারণে আস্তে আস্তে পুলিশের একদম ওসি এসআই লেভেল পর্যন্ত সম্ভবত যারা বিভিন্ন ইস্যুতে ছিল তারা আস্তে আস্তে চাকরি হারাবে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিতে পুলিশের ভূমিকা রাইট now আমি মনে করি তাদের দোষ নাই ভাই, বাস্তবতা হচ্ছে এটা। দেখেন ওইদিন এক অটো চালক এক পুলিশে এক কিলোমিটার হ্যাসড়ে নিয়ে গেছে। কালকে দেখলাম এক হুন্ডাওয়ালা উল্টা ঢুকছে, সার্জেন্ট মামলা দিছে, তারে ওই আর্মির মেজরের ভয় দেখাচ্ছে, সে মারতেছে। পুলিশ মানসিকভাবে কিন্তু।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।